বিশ্বে 195টি দেশ রয়েছে, যার মধ্যে 193টি জাতিসংঘের সদস্য রাষ্ট্র এবং দুটি অসদস্য পর্যবেক্ষণ রাষ্ট্র ভ্যাটিকান এবং প্যালেস্টাইন। পৃথিবীতে 7টি মহাদেশ রয়েছে। মহাদেশসমূহ হল এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যান্টার্কটিকা। আজকের পর্বে আমরা জানব ইউরোপ মহাদেশে কয়টি দেশ আছে, দেশগুলোর রাজধানীর নাম কি এবং মুদ্রার নাম কি। প্রথমে জেনে নেওয়া যাক ইউরোপে কতগুলো দেশ আছে। ইউরোপ মহাদেশের দেশ আছে 48টি। এবার চলুন জেনে নেই দেশগুলোর নাম, রাজধানী ও মুদ্রার নাম। জার্মানি, রাজধানীর নাম বার্লিন, প্রচলিত মুদ্রার নাম ইউরো। পোল্যান্ড, রাজধানীর নাম ওয়ারশ, প্রচলিত মুদ্রার নাম জোলটি। হাঙ্গেরি, রাজধানীর নাম বুদাপেস্ট, প্রচলিত মুদ্রার নাম ফোরিন্ট। রোমানিয়া, রাজধানীর নাম বুখারেস্ট, প্রচলিত মুদ্রার নাম লিও। বুলগেরিয়া, রাজধানীর নাম সোফিয়া, প্রচলিত মুদ্রার নাম লেভ। স্লোভাকিয়া, রাজধানীর নাম ব্রাটিস্লাভা এবং প্রচলিত মুদ্রার নাম ইউরো। ক্রোয়েশিয়া, রাজধানীর নাম জাগরেভ, প্রচলিত মুদ্রার নাম কুনা। স্লোভেনিয়া, রাজধানীর নাম লুবজানা, প্রচলিত মুদ্রার নাম তোলার। চেক প্রজাতন্ত্র, রাজধানীর নাম প্রাগ এবং প্রচলিত মুদ্রার নাম চেক করুণা। আলবেনিয়া, রাজধানীর নাম তিরানা, প্রচলিত মুদ্রার নাম লেক। বসনিয়া হার্জেগোভিনা, রাজধানীর নাম সারায়েভো, প্রচলিত মুদ্রার নাম নিউ দিনার। মন্টিনিগ্রো, রাজধানীর নাম পোডগোরিকো, প্রচলিত মুদ্রার নাম ইউরো। সার্বিয়া, রাজধানীর নাম বেলগ্রেড এবং প্রচলিত মুদ্রার নাম নিউ দিনার। মেসিডোনিয়া, রাজধানীর নাম স্কোপজে, প্রচলিত মুদ্রার নাম দিনার। কসোভো, রাজধানীর নাম ক্রিস্টিনা এবং প্রচলিত মুদ্রার নাম ইউরো। ফ্রান্স, রাজধানীর নাম প্যারিস, প্রচলিত মুদ্রা ইউরো। নরওয়ে, রাজধানীর নাম অসলো, প্রচলিত মুদ্রার নাম নরজিয়ান ক্রোনা। সুইডেন, রাজধানীর নাম স্টকহোম, প্রচলিত মুদ্রার নাম ক্রোনা। ডেনমার্ক, রাজধানীর নাম কোপেনহেগেন এবং প্রচলিত মুদ্রা ডেনিশ ক্রোনা। ইংল্যান্ড, রাজধানীর নাম লন্ডন এবং প্রচলিত মুদ্রা হচ্ছে পাউন্ড।
রাশিয়া, রাজধানীর নাম মস্কো, প্রচলিত মুদ্রা রুবেল। অস্ট্রিয়া, রাজধানী হচ্ছে ভিয়েনা, প্রচলিত মুদ্রার নাম ইউরো। বেলজিয়াম, রাজধানী হচ্ছে ব্রাসেলস, প্রচলিত মুদ্রা ইউরো। এন্ডোরা, রাজধানী এন্ডোরা লা ভিলা, প্রচলিত মুদ্রা ইউরো। গ্রিস, রাজধানীর নাম এথেন্স, প্রচলিত মুদ্রার নাম ইউরো। ফিনল্যান্ড, রাজধানীর নাম হেলসিঙ্কি, প্রচলিত মুদ্রার নাম ইউরো। সাইপ্রাস, রাজধানীর নাম নিকোশিয়া, প্রচলিত মুদ্রা ইউরো। আইসল্যান্ড, রাজধানী রিকজাভিক, প্রচলিত মুদ্রা ক্রোনা। আয়ারল্যান্ড, রাজধানীর নাম ডাবলিন, প্রচলিত মুদ্রা ইউরো। নেদারল্যান্ড, রাজধানীর নাম আমস্টারডাম, প্রচলিত মুদ্রা ইউরো। মাল্টা, রাজধানীর নাম ভালেটা, প্রচলিত মুদ্রা ইউরো। লুক্সেমবার্গ, রাজধানীর নাম লুক্সেমবার্গ এবং প্রচলিত মুদ্রার নাম ইউরো। মোনাকো, রাজধানীর নাম মোনাকো এবং প্রচলিত মুদ্রা ইউরো। পর্তুগাল, রাজধানী লিসবন, প্রচলিত মুদ্রার নাম ইউরো। সুইজারল্যান্ড, রাজধানীর নাম বার্ন এবং প্রচলিত মুদ্রার নাম ফ্রাঁ। ভ্যাটিকান সিটি, রাজধানীর নাম ভ্যাটিকান সিটি এবং প্রচলিত মুদ্রা হচ্ছে ইউরো। ইতালি, রাজধানীর নাম রোম এবং প্রচলিত মুদ্রা ইউরো। বেলারুশ, রাজধানীর নাম মিনস্কো এবং প্রচলিত মুদ্রার নাম রুবল। ইউক্রেন, রাজধানী হচ্ছে কিয়েভ এবং প্রচলিত মুদ্রার নাম রিভনা। এস্তোনিয়া, রাজধানীর নাম তাল্লিন এবং প্রচলিত মুদ্রা ইউরো। লাটভিয়া, রাজধানীর নাম রিগা, প্রচলিত মুদ্রার নাম লাটস। আর্মেনিয়া, রাজধানীর নাম হচ্ছে ইয়েরেভান, প্রচলিত মুদ্রা ড্রাম। জর্জিয়া, রাজধানীর নাম তিবলিস এবং প্রচলিত মুদ্রার নাম লারি। লিথুনিয়া, রাজধানীর নাম ভিনিয়াস, প্রচলিত মুদ্রার নাম লিটাস। মলদোভা, রাজধানীর নাম তিসিনিও, মুদ্রার নাম লিও। সান মেরিনো, রাজধানীর নাম সান মেরিনো এবং প্রচলিত মুদ্রার নাম ইতালীয় লিরা।
লিচেনস্টেইন, রাজধানীর নাম ভাদুজ এবং প্রচলিত মুদ্রার নাম সুইস ফ্রাঁ। স্পেন, রাজধানীর নাম মাদ্রিদ এবং প্রচলিত মুদ্রার নাম ইউরো।